কতটা বেপরোয়া হলে একজন বিধায়ক তার মোবাইলকে পুকুরে ফেলতে পারে। যদিও 2023 সালে 17 এপ্রিল এসএসসি দুর্নীতি ইস্যুতে তাকে সিবিআই গ্রেপ্তার করেছিল, কিন্তু গ্রেপ্তার করার আগে সে তার মোবাইল তার পিছনে পুকুরে ফেলে দেয়। ল্যাটা মাছ কই মাছের মতো কার্যত হাবুডুবু খেয়েছে সিবিআই। এবং কত করিতকর্মা একদম খেলোয়াড় ভাবুন, যে মোবাইল মধ্যেই হচ্ছে জিনিসপত্র রয়েছে এবং তারপরে জলকে পাম্প করে তোলে, কাদা, ল্যাটা মাছ, মাগুর মাছ এ সমস্তগুলো ছিল পিছনে, জঙ্গলে ভর্তি। বড়োয়ার বিধায়কের কথাই বলছি, তিনি কতটা বেপরোয়া দেখুন। যখন আজকে ইডি তার বাড়ি রেড করেছে এসএসসি দুর্নীতির ইস্যুতে, ঠিক একই স্টাইলে ফিল্মি কায়দায় কার্যত আগে দেখে নেয় উকি মেরে আসছে কে, দেখে যে বাতি জ্বলছে, বেশ গাড়ি আসছে ঘন ঘন, তার বারান্দা থেকে গিয়ে পিছন দিক থেকে একদম হচ্ছে যে মোবাইলটি ড্রেনে ফেলে। তো বুদ্ধিমান মানুষ, করিত না হলে এরকম দুর্নীতির সঙ্গে যুক্ত হতে পারে। যদিও অভিযুক্ত এখনো বলা যাবে না, যেহেতু গ্রেপ্তার হয়েছে এবং তাকে আজকে ব্যাঙ্কশাল কোর্টে তোলা হবে, ঠিক আছে। সে তো তারপর তিনি সেবার সিবিআইয়ের ঘটনা পরিপ্রেক্ষিতে তারপর জামিন পান, কিন্তু সূত্রতা নিয়ে আলোচনা চলছিল বারবার। সিবিআইয়ের রেটিং সাকসেস রেট কি, ইডি সাকসেস রেট কি, এটা নিয়ে তো বারবার করে এ রাজ্যে বিরোধীরা বারবার প্রশ্ন করছিল। কিন্তু প্রশ্ন বিরোধী দলরা বলছে যে আসল মাথাটা কে, এর পিছনে আর কে কে আছে। ইডি তদন্ত শুরু করেছে এবং তদন্তের পরিপ্রেক্ষিতে যখন ঝাঁপ দিয়েছে এবং ঝোপে ঝাঁপ দিয়েছে, ঝোপে ঝাঁপ দিলে তো সাপেও কাটতে পারতো, আর নাহলে ধরুন পাটাও ভাঙতে পারতো, সে আরেক বিপদ, ল্যাংচা ল্যাংচাতে তাকে আসতে হতো। তারপর সেই মোবাইল থেকে কদমাক্ত ড্রেন থেকে ইডি হচ্ছে যে সেই মোবাইল তুলেছে, সেটা হাতে করে তারা নিয়ে গেছে। মানে ওখানেই আসল রহস্য, আসল সম্পদ রয়েছে বলে মনে করছে ইডি। প্রশ্ন হচ্ছে এতদিন পর কেন? প্রশ্নটা ওটা স্বাভাবিক। প্রশ্নটা এটাই যে এ রাজ্যের যে এসএসসি দুর্নীতি মামলায় এবং এই এসএসসি দুর্নীতি যে বিরাট স্ক্যাম, বিরাট লার্জার কারাপশন, এবং যা সুপ্রিম কোর্টের তৎকালীন বিচারপতি সঞ্জীব খান্না প্রধান বিচারপতি, তার ডিভিশন বেঞ্চ 26,000 মানে 25,796 সামথিং কিছুটা হবে, 26,000 চাকরি বাতিল হয়েছে। 17 এপ্রিল রায় ঘোষণা করেছিলেন, 30 এপ্রিল রায় ঘোষণা হয়েছিল। তারপর তা নিয়ে চিলচিৎকার শুরু হয়েছে। শাসক দল মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে তিনি ছাত্রছাত্রীদেরকে বলেছেন যে আমি থাকতে আমাদের চাকরি কেউ খাবে না। আচ্ছা, কাকর মানে কাকর বাঁচতে বলেছিল, কিন্তু এই কথা তো সুপ্রিম কোর্ট বারবার করে বলেছিল সিবিআইকে এবং এসএসসিকে, পর্ষদকে, যে আপনারা কাকর বাছুন। আচ্ছা, কাকরের সংখ্যাটা প্রায় যদি 6,000-এর উপরে হয়, বাকিটা কত? কিন্তু সাম্প্রতিককালে যে রায়, সেখানে কিন্তু কার্যত সবটাই হচ্ছে খারিজ। আর এই সমস্ত তালেবর নেতারা, যারা মাতব্বর বলে এলাকায় পরিচিত, যারা জনগণের ভোটে নির্বাচিত জনপ্রতিনিধি, চাকরি বিক্রি করেছেন, এটা আমি বলছি, এরকম ভাববার কারণ নেই। কেউ যদি, আচ্ছা আপনি বলুন, সাধারণ মানুষ যদি খুব বড় কিছু যদি বাড়িতে যদি ডাকাতি না হয় তাহলে ঝাঁপ দেবে না? জীবন বাঁচাতে হবে তো। এই জীবন আবার দুর্নীতি বাঁচাতে ও ঝাঁপ দিয়েছে। আগের বারে যেমন মোবাইল ফেলেছে, এবার ঝাঁপ দিয়েছে, ঝাঁপ দিয়েছে ঝোপে, ঝোপে গিয়ে পড়েছে, কপ করে তুলে নিয়েছে একদম কই মাছের মতো। তাহলে জনগণের ভোটে নির্বাচিত বড়োয়ার জীবনকৃষ্ণ সাহা, তিনি জামিনে থাকলেও তাকে ইডি তাকে গ্রেপ্তার করেছে এসএসসি দুর্নীতির মামলায়। তার সঙ্গে তার পিসি সাঁইথিয়া যে কাউন্সিলর, তাকেও জেরা হয়েছে। যিনি বলেছেন যে আমার ভাইপো, আমি খুশি ইডি তদন্তে, তার শ্বশুরবাড়ি রঘুনাথগঞ্জ, সেখানেও গেছে। প্রশ্ন হচ্ছে যে অনেকে প্রশ্ন করছে শাসক দল, এই যে 26-এ নির্বাচন আসছে না, এই তার জন্য ইডি আর সিবিআই তৎপরতা শুরু হয়েছে। এই তৎপরতা সিবিআই যদি অভয়ের কেসে দেখাতেন তাহলে খুব ভালো হতো। আমি আজকে অভয়ের প্রশ্নে আসছি না। তাহলে ঠিক নির্বাচনের প্রাক মুহূর্তে যদি, যে প্রাক দুর্গাপুজোর প্রাক মুহূর্তে যদি এই ধরপাকড় শুরু হয়, তাহলে পুজো নিশ্চয়ই জীবন কৃষ্ণ সাহা এবার হেফাজতেই কাটাবে, ঢাকের আওয়াজ পাবেন তিনি। তাহলে এই যে লার্জার কারাপশন, লার্জার স্ক্যাম, এই লার্জার যে দুর্নীতি পশ্চিমবঙ্গের আকাশে বাতাসে ধ্বনিত হয়েছে মহালয়ের শ্লোকের মতো। কিন্তু তাহলে গ্রামের গরিব গুবরো খেটে খাওয়া প্রান্তিক স্তরের শ্রমজীবী ছেলেমেয়েরা, যাদের বাবা মা যাদের চাষের জমি, ধানের জমি বন্ধক দিয়ে, সোনা বন্ধক দিয়ে ছেলেকে শিক্ষক বানাতে চেয়েছিল, আর এই জীবন কৃষ্ণ সাহার মতো বেপরোয়া মাতব্বররা কার্যত লুট হয়েছে, তার পরিপ্রেক্ষিতে গ্রেপ্তার হয়েছে। কান টানলে মাথা আসবে, একথা বারবার অনেকে বলেছেন। সংবাদ মাধ্যমে সাংবাদিক হিসাবে ডেমোক্রেসির ভূমিকাতে খুব পরিষ্কার, আমরা কান টানলে মাথা আসবে এটা বলছি না, আমরা বলছি যে ডাল মে কুছ কালা হয়। কেন ডাল মে কুছ কালা হয়? কারণ আরো অনেকে এই দুর্নীতির সঙ্গে যুক্ত। আপনারা জানেন যে পার্থ চট্টোপাধ্যায় ইতিমধ্যে কয়েকটি কেসে জামিনে রয়েছে, কিন্তু তিনি ভেতরে আছেন, গোটা পর্ষ ভেতরে আছে। তাহলে পশ্চিমবঙ্গের যে কথা যে মুখ্যমন্ত্রী বারবার করে চিৎকার করে বলছেন যে এসআইআর হতে দেবো না, কারো ভোট বাতিল হতে দেবো না, বাংলাদেশি এবং রোহিঙ্গা নিয়ে ব্যাপকভাবে চিলচিৎকার বিরোধীরা করছে, আপনি রোহিঙ্গা ছেড়ে দিন, আপনি বাংলাদেশি ছেড়ে দিন, আপনি এসআইআর ছেড়ে দিন, আপনি ভুতুরে ভোটার ছেড়ে দিন, অফিসারদের সাসপেন্ড ছেড়ে দিন। কিন্তু দুর্নীতি এর পরিমাণটা কত? এ টাকা গেছে কোথায়? এ টাকা কি সাইফন হয়েছে? তাহলে এক একটা বিধায়ক যদি এই ঘটনার সঙ্গে যুক্ত থাকে, এক একটা কাউন্সিলর যদি যুক্ত থাকে, এক একটা গ্রামাঞ্চলের নেতা যদি যুক্ত থাকে, যে ধরে নেওয়া যায়, ধরে নেওয়া যাওয়ার ব্যাপার কিছু নেই। ঘটনা যতটা সুতো ছাড়বেন মাঝ আকাশে ঘুড়ি ততই দেখবেন লাট খাবে। অপেক্ষা করতে হবে, কারণ এই বিরাট দুর্নীতির জন্যই কার্যে আজকের এই ছেলে ছাত্র সমাজ ছাত্রী যারা ছাত্রী সমাজ, তারা কিন্তু শিক্ষকদের কাছাকাছি যেতে পারছে না, কারণ তাদের প্রত্যেকের চাকরি চলে গেছে। যদি ডিসেম্বরের মধ্যে চাকরির ব্যাপারটা বলেছে, পরীক্ষা তারা দেবেন না বলেছেন, তাহলে যাদের হাতে চক ডাস্টার থাকার কথা, যাদের হাতে পেন্সিল থাকার কথা, যাদের হাতে থাকার কথা ড্রয়িং স্কেচ পেন, আর তাদের চাকরি খেয়েছেন এই জীবনকৃষ্ণ সাহার মতো কিছু তালেবররা, যারা শাসক দলের বিধায়ক এবং তারা এলাকায় প্রভাবশালী, বুক ফুলিয়ে ঘুরে বেরিয়েছে। তাই ইডি যে তদন্ত শুরু করেছে, এটা কি সত্যি ট্রেলার নাকি এটা সত্যি বড় সিনেমা? যদি ট্রেলার হয় তাহলে প্রশ্ন বিরোধীরা করবেই, যা ইতিমধ্যে অনেকেই বলছেন যে আসল মাথা কিন্তু অন্য কেউ আছে। কাকুর কণ্ঠস্বর নেওয়া হয়েছে, সবাই জানেন আপনার, বিভিন্ন কোম্পানির নাম উঠে এসছে। তাহলে ওএমআর শিট কেন প্রকাশ করা গেল না, এই প্রশ্ন উঠেছে। দেখ, আমি জীবনকৃষ্ণ সাহাই আসি, আদর করে নাম রেখেছিলেন জীবন। সেই জীবনকৃষ্ণ সাহা পাকে, দুর্নীতির পাকে নিশ্চয়ই ওপরে ইশারা ছিল, তবেই তিনি মাল বেচেছেন। আর খদ্দের কারা? ওই খদ্দের বড়োয়া, ওই অঞ্চলের হচ্ছে কুড়ি নগর, বাদশাহী, ওই মালদা মুর্শিদাবাদের গ্রামের গরিব মানুষদের কিছু এজেন্ট ছিল ওখানে, নিশ্চয়ই এজেন্ট মারফত তুলে নিয়ে আসছে। বিধায়ক বলেছেন আগে দক্ষিণা দে, দক্ষিণা দিতে হবে, দক্ষিণা দিয়েছে। এ দিনের পর দিন দিনের পর দিন দক্ষিণা দিতে দিতে প্রভাব প্রতিপত্তি সম্পত্তি বেড়ে গেছে। একটা বিধায়কের কত বেতন বলুন তো? একটা বিধায়কের কত প্রপার্টি হতে পারে? প্রাসাদতম বাড়ি, গাড়ি, জীবনযাপনের মাত্রা দেখলেই পাল্টে যায়। মানে সত্যি অনেকে অনেকে না পাল্টে যায় এক সময়, যে বিধায়ক যে পাল্টে গেছে, যখন আজকে ইডি যখন ধরছে, ঝাঁপ দিয়েছে, ঝাঁপ দিয়ে লাভ নেই, আসলে ঝোপ বুঝে কোপ মারতে চেয়েছিল। এখন পশ্চিমবঙ্গের এই শিক্ষা দুর্নীতির ইস্যুতে, এসএসসির মতো দুর্নীতির ইস্যুতে ইডি কি আদৌ সাকসেসফুল জায়গায় সাকসেস রেটটাকে ঠিক করতে পারবে, নাকি বদনাম নিয়ে ফিরে যেতে হবে দিল্লিতে? এই প্রশ্ন কিন্তু থেকে গেল। কারণ যেদিকেই তাকাবেন সেদিকে কিন্তু শুধু কান্না, গুমড়ে গুমড়ে ফিসফাস কান্না। এটা বিভিন্ন সময় আমরা গ্রাম বাংলায় উপলব্ধি করেছি। শাসক দল বলবে যে এই নির্বাচন, আরে নির্বাচনের সঙ্গে দুর্নীতি, নির্বাচন তো সামনে আসছে, এই দুর্নীতি তো 20 সাল মানে 16 সাল থেকে হয়েছে, তখন তো নির্বাচন পার করেছেন আপনি 16 সালের বিধানসভা নির্বাচন, তাহলে 16 থেকে 25 9 বছর এই দুর্নীতি হয়েছে পশ্চিমবঙ্গে। আমরা সাকসেস রেট, সত্যি সাকসেস রেট দেখে অনেকে প্রাক্তন আইপিএস তারাও বলছেন, যারা ডিবেটে বসছেন তারাও বলছেন। আমার প্রশ্ন খুব পরিষ্কার, এই জীবনকৃষ্ণ সাহা একা নয়, এর পেছনে আরো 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 অনেকে তালেবররা মাতব্বররা আছে, যারা এই সমস্ত দুর্নীতির মাকড়সার জাল তারা বিভিন্নভাবে, কখনো ল্যাপটপ হোক, কখনো মোবাইল হোক, কখনো পেনড্রাইভ হোক, লুকিয়ে তারা রেখেছে। তাই তদন্ত যদি ঠিকঠাক হয়, যেটা বাংলার মানুষের আশা বা প্রত্যাশা বা ভরসা, তাহলে হয়তো এই যাদের চাকরি গেছে ছেলে মেয়েদের, তাদের বুকের জল কিন্তু কিছুটা হয়তো শীতল ঠান্ডা হতে পারে। বুকের ভেতরে হয়তো জল ঠান্ডা হবে না, মানে বুক ঠান্ডা হবে না, কারণ তাদের পরিবারের বাবা মাকে দেখতে হয়, কারো ইএমআই আছে, কারো বাড়ি কিনেছেন, নানান ইস্যু আছে, কারো ক্যান্সার পেশেন্ট আছে। ভাবে এদের জানি না এদের ভয় শরীরে ছিল কিনা এই জীবনকৃষ্ণ সাহার মতো মাতব্বরদের। এরা গ্রামের ছেলে মেয়েদের, গরিবদের, যারা মেধা নয়, মেধাকে পাস করিয়েছে, মেধাকে মেধা লিস্টে নিয়ে এসছে, পেয়েছে ছিল 0, করেছে 50। আর যারা মেধা উত্তীর্ণ, যারা ছেলে মেয়েরা, যারা শিক্ষকতা করেছে সম্মানের সঙ্গে, যারা পাস করেছে, তারা কি অন্যায় করেছে? এই প্রশ্নই তো লাখ টাকার এখন না, কোটি টাকার প্রশ্ন। আর জীবনকৃষ্ণ সাহা তো হচ্ছে বিলিয়ন, তিনি বিলিয়ন কোটিপতি নয়। এই টাকার ভাগ কারা কারা পেয়েছে এ প্রশ্নের উত্তর তো থাকবেই, এই প্রতিবেদনও থাকবে। তাই যত দিন যাবে, আমরা বলছি যে প্রাথমিক শিক্ষা দুর্নীতির ক্ষেত্রেও কিন্তু হাইকোর্টে এটা গোটা বিষয় নিয়ে তোলপাড় চলছে। সেটা পরবর্তীকালে দেখিয়ে দেবো যে প্রাথমিক শিক্ষক দুর্নীতির ক্ষেত্রে কোন কোন বিধায়কের লিস্ট, সেটাও আমার কাছে আছে, সেটা দিয়ে দেবো আপনাদের প্রত্যেককে দিয়ে দেবো। আমার কমিটমেন্ট খুব ক্লিয়ার আছে, একদম দুর্নীতি বিরুদ্ধে একদম খড়গহস্ত সংবাদ হবে, তা নিয়ে কোনো সন্দেহ নেই। আপনাদের যদি ভালো লাগে, কারণ আপনাদের জীবন বোধের বিষয়, কারণ ছেলে মেয়েদের চাকরি গেছে, তাদের পরিবারের প্রতি আমি সমবেদনা জানাচ্ছি। কিন্তু এরকম যদি দুর্নীতিগ্রস্ত, দুর্নীতিপরায়ণ কোনো নেতা বা কোনো মন্ত্রী পান, তথ্য যদি ওপেন করতে চান ইনবক্সে দেবেন, নাম গোপন রাখবো, বাজনা কাসর ঘন্টা সমেত বাজিয়ে দেবো। পুজোর আগে এই কথা বলতে পারি, প্রাক পুজোর বাজনা সবে শুরু হলো। জীবনকৃষ্ণ সাহা ইডির হাতে গ্রেপ্তার। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। নমস্কার।